মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশিদের জন্য জারি হয়েছে কঠোর সতর্কতা। কুয়েতে অশালীন ভিডিও প্রচারের দায়ে সম্প্রতি বেশ কয়েকজন অভিবাসী গ্রেপ্তার হওয়ার পর এই বার্তাটি আবারও গুরুত্ব পাচ্ছে। এছাড়াও সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার, ওমান ও বাহরাইনের মতো দেশগুলোর সামাজিক ও ধর্মীয় রীতিনীতি নিয়ে অত্যন্ত সংবেদনশীল। এসব দেশের স্থানীয়দের সম্মানহানিকর ভিডিও বা ছবি প্রকাশ হলে শাস্তি অনিবার্য। এক্ষেত্রে প্রবাসীদের জন্য বেশ কিছু করণীয় আমরা জানিয়ে দিচ্ছি। নিয়োগকর্তার পরিবারের নারী ও শিশুর ভিডিও থেকে বিরত থাকুন। প্রকাশ্যে স্থানীয়দের ভিডিও বা ছবি না তুলুন। রাজপ্রাসাদ, সামরিক এলাকা বা সরকারি ভবনের ভিডিও করা থেকে বিরত থাকুন। দুর্ঘটনা বা অগ্নিকাণ্ডের ফুটেজ সোশ্যাল মিডিয়াতে শেয়ার না করা। স্থানীয় সরকার বা কর্মস্থলের বিরুদ্ধে নেতিবাচক মন্তব্য করে ভিডিও পোস্ট বিপজ্জনক হতে পারে। মধ্যপ্রাচ্যের দেশে সাইবার অপরাধ দমন আইন অত্যন্ত কঠোর। শুধু ভিডিও নয়, একটিমাত্র ফেসবুক পোস্ট বা টিকটক কন্টেন্টও প্রবাসী জীবনের সর্বনাশ ডেকে আনতে পারে। দেশ ও পরিবারের স্বপ্নের ভার কাঁধে নিয়ে যারা পরিশ্রম করছেন, তাদের উচিত প্রতিটি পোস্ট বা ভিডিওর আগে একবার ভেবে দেখা। আপনার অনলাইনে একটি ভুল জীবনের সর্বনাশ ডেকে আনতে পারে, তাই সতর্ক হন।